সুধী বন্ধুগণ, সুধী দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ববার্তায়। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আপনাদের সামনে প্রতিনিয়ত আমি যেমন মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিই, আজকেও তেমনি ধারাবাহিক বর্ণনার কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরছি। আয়ুর্বেদের ভূমিকা। চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে আয়ুর্বেদ ছিল এক যুগান্তকারী অধ্যায়। আয়ুর্বেদের চিকিৎসা বিজ্ঞান ছিল বস্তুবাদী মতের উপর প্রতিষ্ঠিত। আয়ুর্বেদে তাই দেহ পঞ্চভৌতিক, আহারও পঞ্চভৌতিক। প্রকৃতির বস্তু জগৎ দিয়েই বিভিন্ন জীব ও গাছ গাছড়া তৈরি। বৈদ্য মতে দেহ ও পথ্য সমার্থক। মনে রাখতে হবে, আজকের বিজ্ঞানের বিচারে আয়ুর্বেদের বস্তু জগৎ সম্পর্কে ধারণা ছিল নেহাতই প্রাথমিক, কিন্তু আয়ুর্বেদের বস্তু ভাবনাকে সেই যুগের বিচারে আমাদের শ্রদ্ধা জানানো উচিত। এ ধরনের এক বিশ্বাসের উপর ভিত্তি করেই অতীতে হাঁপানি রোগে গাছগাছড়ার ব্যবহার ছিল খুবই স্বাভাবিক ঘটনা। তাই আমরা দেখতে পাই হাঁপানি রোগে ব্যবহার হয়েছে কম বেশি ষাটটি গাছগাছড়া। গাছগাছড়ার অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার ছিল বিচিত্র। কোনো ক্ষেত্রেই কিন্তু আয়ুর্বেদে বলা হয়নি যে ওষুধ প্রয়োগে হাঁপানি রোগ সেরে যাবে, বরং পরিষ্কার করে বলা হয়েছে উপশম হবে বা কষ্টের লাঘব হবে। আয়ুর্বেদকে আধুনিক ওষুধ বিজ্ঞানের অগ্রগতি ও বিকাশের সিঁড়ি হিসাবে দেখা যে কোনো বিজ্ঞান মনস্ক মানুষের কর্তব্য, কিন্তু সিঁড়ি হিসাবে দেখা এক জিনিস আর যুক্তি বিসর্জন দিয়ে অতীতকে আঁকড়ে থাকা অন্য জিনিস। যুক্তি বা বিজ্ঞানের বিরোধী যারা, তারা রোগ ব্যাধিতে গাছগাছড়ার ব্যবহারকেই কেবলমাত্র আয়ুর্বেদিক চিকিৎসা বলতে চান। এরা আয়ুর্বেদের নীতি হয় বোঝেন না, নয়তো বুঝে অসৎ উদ্দেশ্যে নিজেদের কায়েমি স্বার্থে আয়ুর্বেদকে ব্যবহার করেন। ফলে এদের মধ্যে অনেকে গাছগাছড়ার সাথে স্টেরয়েড মিশিয়ে বাজারে বিক্রি করেন। এদের এই হাত ধরে আসমনের মতো পণ্য হয় যুগান্তকারী হাঁপানির ওষুধ, আর অ্যাজমা কিওর হয় একশো শতাংশ নিরাপদ, সম্পূর্ণ প্রাকৃতিক, পার্শ্ব প্রতিক্রিয়াহীন বিস্ময়কর আয়ুর্বেদিক ওষুধ। এ প্রসঙ্গে আর কিছু বলার নেই, আপনারা বুঝতেই পারছেন যে এইসব গাছগাছড়া বর্তমানে প্রায় অচল। আর MBBS কোর্সে তো আয়ুর্বেদিককে পড়ানোই হয় না মতো পণ্য হয় যুগান্তকারী হাঁপানির ওষুধ আর অ্যাজমা কিওর হয় একশো শতাংশ নিরাপদ, সম্পূর্ণ প্রাকৃতিক, পার্শ্ব প্রতিক্রিয়াহীন বিস্ময়কর আয়ুর্বেদিক ওষুধ। এ প্রসঙ্গে আর কিছু বলার নেই, আপনারা বুঝতেই পারছেন যে এইসব গাছগাছড়া বর্তমানে প্রায় অচল। আর এমবিবিএস কোর্সে তো আয়ুর্বেদিককে পড়ানোই হয় না, আয়ুর্বেদিকের কোনো অংশ পড়ানো হয় না ওই এমবিবিএসে। তবু এমবিবিএস ডাক্তাররা ওই আয়ুর্বেদিক ওষুধ লিখে থাকেন তাদের প্রেসক্রিপশনে, এটা কিন্তু বেআইনি। যাই হোক, আর বেশি কিছু বলছি না। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই চ্যানেলটিকে আপনারা সবার মাধ্যমে ছড়িয়ে দেবেন, তার জন্য একটু দয়া করে দয়া করে একটু শেয়ার করবেন বেশি বেশি করে, আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের কাছে আগে পৌঁছে যায় তার জন্য। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee.
Secretary.